না আসতে খাওয়া দাওয়া শুরু করে দিছো?
ভাই, আপনাদের ভাবি খুব লক্ষ্মী আছে, বুঝছেন?
তোমার তো প্লেট এমটি। ও মা, আবার কাঁচামরিচের কাঁচামরিচের একটু অংশও দেখা যাচ্ছে।
খায়া তো ফেলাইছে। তুমি তুমি হ্যাঁ, তুমি ভিডিও করতে করতে তো আমি তো খাই ফেলাইছি।
আর বিরিয়ানি
যেটা বললাম না, আপনাদের ভাবি অনেক লক্ষ্মী আছে। এই যে আসার সময় বুদ্ধি করে যে বিরিয়ানি রান্না করে, বিরিয়ানি না তেহারি, তেহারি বিরিয়ানি আমাদের ওটা করতে হবে এখানে। তা এখন যদি খানাটা না নিই তো বোঝেন এত রাত্রে কোনো হোটেল কোনো রেস্টুরেন্ট কোনো জায়গায় কিছু খোলা আছে, না খেয়ে ঘুমাইতে হইতো। এই জন্য বুদ্ধি করে যে আসার সময় খাবার করে নিয়েছে।
না, এখানে কিন্তু আরেকটা ব্যাপার অনেকে মনে করতে পারে, George ভাই আপনারা কি পয়সা খরচ করতে চান না, যেখানে যাবেন সেখানে খাবার কিন্তু মানে খাবেন।
পয়সা তো খরচা এইটু হয়েছে, এটা বাংলাদেশে এটা পয়সা খরচা হয়নি।
না না না, পয়সা কিন্তু এখানে একটা জিনিস তাদের বলা মানে বলা উচিত বা বোঝা উচিত, কারণ আমরা বাংলাদেশে যেমন এক জায়গা থেকে এক জায়গায় গেলে কোনো দিন বাসা থেকে খাবার রান্না করে নিয়ে যাওয়ার কথা চিন্তাও করি না।
হুম,
এটার একটা কারণ, কারণ আমরা যেখানে যাই মোটামুটি খাবার সব জায়গায় কিন্তু একই রকম, কিন্তু এখানে তো খাবার আপনি চাইলেই পাবেন না।
যে কাঁচামরিচ নিয়েছে, কাঁচামরিচ খাই বলে যে দুইটা দিচ্ছিলাম যে একটা আছে।
হ্যাঁ, কিন্তু আমি কি কি নিয়ে আসছি খাবার সেটাও আপনাদের দেখাবো। বাসায় এসে দেখা যায় আমাদের বাঙালি খানা পিনার আসলে প্রয়োজন হয়, আমরা খুব কাঙাল হয়ে যাই ভাত মাছ না খেতে পারলে, নাকি বলো?
তোমার তোমারই তোমারই ভিডিও দেখার পর যারা এইভাবে খাবার টাবার সাথে করে নিয়ে যেত না, এখনো তারা নিয়ে যেতে উৎসাহিত হয়েছে। এটা ভালো তো,
আপনারা নিয়ে যাবেন, আসলেই নিয়ে যাবেন। বাসায় রান্না করে আমি দুই দিনে আমার সব যতটুকু সম্ভব, আমি এখানে ছয় রাত থাকবো তো, তো ছয় রাতের মধ্যে আমি আসলে মোটামুটি খাবার রান্না করে নিয়ে আসছি।
যতটুকু সম্ভব।
চাইলে আমি টাকি মাছ এখানে পাবো না, আমি টাকি মাছ ধুয়ে মশলা টশলা মাখায় ফ্রোজেন কাঁচা মাছ কিন্তু নিয়ে আসছি। পেঁয়াজ আনবো আর চট করে বসা দেবো, সরিষার তেল দিয়ে মাখায় নিয়ে আসছি। দুই দিন যাবো যে রান্না করছি এখানে বের করতেছি,
আর এখানে আপনারা যদি হোটেলে থাকেন তাহলে কিন্তু আপনি এই ব্যবস্থা পাবেন না, কারণ হোটেলে তো এরকম চুলা মুলা থাকবে না, মাইক্রোওভেন চুলা টুলা এগুলি থাকবে না।
কিছুই না, এটা তো বাসা বাড়ি, এটা তো বাসা বাড়ি, মাইক্রো ওভেন আছে, আমি গরম দিই।
তো এটা তো মানে আপনারা বাসা বাড়ি যখন মাস হিসেবে ভাড়া নেন, এটা আপনি দুই দিন চার দিনের জন্য ভাড়া হিসেবে পার্থক্য এখানে।
আচ্ছা
এটা কি বিরিয়ানি আমাদের নাকি?
হ্যাঁ, এটা বিশাল বড় একটা হাড্ডি রয়ে গেছে।
এটা মনে হয় আরও দুই দিন খাইলে আমাদের এটা শেষ হয়ে যায়। এটা খেতে আরও দুই দিন লাগবে যা মনে হচ্ছে।
হ্যাঁ আসলে কি, হ্যাঁ তো দেখানো হয়ে এরকম দুইটা ভালো কথা George.
তো বিরিয়ানিটা দেখানো শেষ। ওই যে আমার মেয়ে ডায়েট কোক নিয়ে এসেছে ওখান থেকে।
No no Pepsi, no Coke, no Coke, no, only water, only water night time.
No no no, diet Coke নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, দেখাও কি আছে।
তো আচ্ছা একটা কথা বলে দিই, এরকম আমি দুই বক্স নিয়ে আসছি বিরিয়ানি, না ওইটা নিয়ে তিনটা, একটা খাওয়া শেষ, দুইটা।
একটা খাওয়া শেষ হয়ে গেছে। তিনটা, আচ্ছা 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 ঠিক আছে, দেখো বাকিগুলো। আচ্ছা নিয়ে যাও, আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও,
আচ্ছা
Open it, can you open it?
যে আপুর কাছে নিয়ে যাও, ওপেন করে দেবো।
আচ্ছা এখানে আসো George, এখানে এসে একটু দেখাও।
Open it.
হুম হুম,
আমি আবার জিপ লক ব্যাগে ঝোল টোল যদি না পড়ে এইভাবে করে আমি জিপ লক ব্যাগে করে নিয়ে আসছি।
যাতে কোথাও না পড়ে।
কি আচ্ছা এটাতে কি নিয়ে আসছি আমার নিজেরও মনে নাই।
এটাতে কি নিয়ে আসছো? হুম?
আচ্ছা আচ্ছা বেরি করি, দাঁড়াও একটুখানি দাঁড়াও। এগুলো ফ্রোজেন করে নিয়ে আসছি যাতে ঝোল টোল। আচ্ছা এটা হচ্ছে তোমার ধুন্দুলের তরকারি আছে না, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করে নিয়ে আসছি, কারণ এই সবজি আমি হ্যাঁ এই যে শোনা, এটা ফ্রোজেন করার একটা কারণ আছে সেটাও বলে দেই।
ও আচ্ছা, এটা একটু ভাত রান্না থাকলে তো এটা দিয়ে খেতে পারতাম না রাতে। তবে কালকে ভাত রান্না করবো। হুম হুম হুম,
যদি ঝোলটা লিকুইড থাকতো, মানে ঝোল তো ঝোলই, তাহলে এটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
পরে টরে যেত, প্লেনে আপনি লাগেজে করে নিয়ে যেতেছেন, বুঝতে হবে।
ফ্রোজেনের কারণে যেটা আমি লাগেজে করে নিয়ে আসছি, এটা গরম
তো কালকে তো আজকে তো ওয়ালমার্ট থেকে একটু সামান্য একটু চাল নিয়ে এসা আর কয়েকটা পেঁয়াজ টিয়াজ আনলে তো মোটামুটি হয়ে গেল। তো কালকে রাত্রে তো ভাত খাওয়াইবা নাকি?
হ্যাঁ।
কালকে তো ইনশাল্লাহ আমরা তো ভাত খাবো।
কালকে কালকে আমরা তো কালকে কিন্তু আবার আমরা এই বাড়িতে থাকতেছি না, বুঝছেন?
আচ্ছা শুধু এটাই না, আরো কিন্তু আছে।
এই যে আজকে এই বাড়ি থেকে ভিডিও করে গেলাম না, আজকে কিন্তু কালকে কিন্তু আবার এই বাড়িতে থাকবো না, কালকে থাকবো আরেক বাড়িতে আমরা, সেটা আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আমি কিন্তু দুইটা বক্স দেখাইছি, আরো দুইটা বক্স বের করলাম, কি কি আছে সেটাও দেখাচ্ছি।
হুম হুম।
ওটা তো ধুন্দুলের তরকারি, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এবার এটা কি নিয়ে আসছি আমি, মানে দেখলে আবার কি মনে হবে। ও আচ্ছা, এটা হচ্ছে সিমের তরকারি, সিম সিম ভাজি আছে না, খুবই মজা হয়েছে।
এটা এটা খুব মজার তরকারি। হ্যাঁ হ্যাঁ।
সিম দিয়ে আলু দিয়ে ভাজি করে নিয়ে আসছি।
সিম থেকে পাইছে বললা না?
এই সিম হচ্ছে আমার মায়ের গাছের, আমার মা আমার তালহাসিতে থাকে ফ্লোরিডার, সেখান থেকে আবার আমাকে মেল করে পাঠাইছেন। যে কস্ট কত?
কত?
মেলের কস্ট ছিল থার্টি ওয়ান ডলার। আমার তো মাথায় হাত।
যেমন আমার মা তো সিম গাছ লাগে, আমাদের সিম খাওয়াইলো, তাই না? তো এটা তো মনে করেন এটা ধর বাংলাদেশ থেকে আনে, সে নিজের হাতে লাগে কি করছে, আপনারও বাসা বাইরে এরকম লাগাইতে পারলেন।
সিম সিম গাছ লাগাইছে আসলে আমার ভাইয়ের বউ, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা এটা কি নিয়ে আসছি? আচ্ছা এটা হচ্ছে এই যে চিংড়ি মাছের দো পেঁয়াজি আছে না, গুঁড়া চিংড়ির, আমি বড়টা আনি নাই কারণ আমার এটাই খেতে ইচ্ছা করছে, অর্ধেক খাইছে আর অর্ধেক রয়ে গেছে, এগুলো ফ্রোজেন করা ছিল।
হুম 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 হুম। আচ্ছা গুড।
আচ্ছা এটা না আরও দেখাইতেছে, আরও আছে, দুইটা গেল, একটা দেখাইছি। তবে করলা ভাজি হলে হতে পারে সম্ভবত। হুম, করলা ভাজি এটাও, হ্যাঁ
এগুলো কত দিনে খাবে? আহা কি সুন্দর করলা ভাজি করে নিয়েছে, দেখছেন নাকি?
হ্যাঁ করলা ভাজি, হ্যাঁ
আমেরিকান করলা, চাইনিজ করলা।
হ্যাঁ চাইনিজ করলা, এটা ফ্রোজেন তো, এটা গরম দিলে আবার সেই আগের রূপে ফিরে আসবে।
হুম হুম। গুড। আচ্ছা এখন আর লাগবে না, এখন ফ্রিজে রাখলে হবে।
এটা হচ্ছে হাঁটাহাঁটি যে চিকেন, সেটা ভুনা করে নিয়ে আসছি সামান্য ঝোল দিয়ে।
হ্যাঁ মানে হার্ড একদম বাংলাদেশি স্টাইলের চিকেন।
হ্যাঁ এটা তোমার ওই যে ঝোল, ওই যে
আচ্ছা এটা কিন্তু ওই যে ফার্মের চিকেন না, আপনারা যা দেখতেছেন ফার্মের চিকেন, আমরা কিন্তু ফার্মের চিকেন খাই না।
না ফ্রেশ চিকেন একটা জিনিস, এটা ফ্রোজেন করা ছিল।
হুম হুম।
এটা হচ্ছে গিয়ে তোমার টাকি মাছের নাম তো নিশ্চয়ই তারা জানে, টাকি মাছ নিয়ে আসছি। টাকি, হ্যাঁ হ্যাঁ এই দেখো টাকি মাছকে ধুয়ে টুয়ে মশলা টশলা মাখায়া সরিষার তেল দিয়ে, হ্যাঁ শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলেই হবে।
টাকি মাছ কিনা চিনে। হুম। শুধু রান্নলে হবে। আচ্ছা তো কাল পরশু রান্না করতে পারবে এটা, ঠিক আছে।
এই সেই টাকি মাছ, হুম, এবং দেখো কিচ্ছু হয় নাই।
এটা ফ্রোজেন করে দিয়েছে তো, বুদ্ধিমানের কাজ করছে, ভালো কথা কাজে কি সুন্দর হয়েছে, মানে একদম ফ্রেশ আছে এখনো।
হুম, তোমার যে মাছের যে শখটা ছিল সে মাছের
পুরো এক লাগেজ বইরা মোটামুটি আমরা এইগুলি নিয়েছি, যা বলতে গেলে যা বুঝে আর কি, বুঝছেন?
বড় লাগেজটা। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, আরেকটা,
ওই যে বড় লাগেজ, বড় লাগেজটা দেখে নিয়েছে আমাদের, এই যে বড় লাগেজটা আছে না, এই বড় লাগেজটা ভইরা সব এগুলি নিয়ে আসছি। হ্যাঁ আরেকটা কি আছে?
হ্যাঁ আরেকটা আসো। এই যে তুমি তো কাঁচামরিচ খেতে পছন্দ করো, এই জন্য ফ্রেশ কাঁচামরিচ নিয়ে আসছি। এই যে হুম, ঝাল আছে যথেষ্ট।
একেবারে বাংলাদেশের কাঁচামরিচের মতো দেখতে, হ্যাঁ? খুব সুন্দর, অনেক ঝাল। হ্যাঁ
আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই যে জিপলক ব্যাগ দেখতেছো না, এই দেখো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
হলো, হায় আল্লাহ কি করছো, আরে শানু তুমি এগুলো করছো কি?
এটা হচ্ছে জিরার গুঁড়া। যদি ডিম ভুনা খেতে চাও তখন আমি কি করব, এই দেখেন শুকনা মরিচ ভেজে নিয়ে আসছি লবণ দিয়ে।
হুম হুম। প্লাস লবণের ভিতর নিয়ে আসছে। হ্যাঁ
এটা হচ্ছে গরম মশলা, যদি চা খেতে ইচ্ছা করে।
হুম হুম হ্যাঁ, সবাই তো দেখতেই দেখতেই পাচ্ছে, দারচিনি, এলাচি, লবঙ্গ সবই আছে, ধনিয়া, হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়া ভাজা রোস্টেড। আর এটা হচ্ছে গ্রাউন্ড, এই যে কি যেন বলে আদার, আদার গুঁড়া।
জিঞ্জার, হ্যাঁ আদা, আদা গুঁড়া, হ্যাঁ।
কিন্তু আমি যদি চা খেতে চাই রং চা, সেটা আমি মানে খেতে পারবো।
আচ্ছা, তো যাই হোক,
এটা আসলে কি বাংলাদেশি ভাই বোনদের জন্য এটা তেমন কোনো ই না, কিন্তু আমেরিকাতে যারা থাকে তারা যদি কি করে দূরে কোথাও ঘুরতে যায়, এই জিনিসগুলো তাদের জন্য, এটা বাংলাদেশের কোনো কাজেই লাগবে না।
তো তোমার এই ভিডিও দেখে অনেকে উৎসাহিত হইব যে না, শানু ভাবি যেহেতু পারছে আমরা পাবো, কারণ খাবারের কষ্ট কম বেশি সবাই পায়।
না, এটা ডিপেন্ড করে যার যার মন মানুষের। কেউ যদি মনে করে যে না আমি পিৎজা খাবো, স্যান্ডউইচ খাবো, সে খেতে পারে।
সেটা না, হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক, কিন্তু তোমার ভিডিও দেখে অনেকে উৎসাহিত হবে, আমি সেটা বললাম আর কি।
কিন্তু আমরা পিৎজা স্যান্ডউইচের পাশাপাশি যে বাঙালি খানা খাওয়ার জন্য আর এগুলো না, আর কিচ্ছু নাই।
যাই, আচ্ছা আর কি আছে, আর কিছু আছে ওখানে দেখানোর মতো? আবার ভাইবেন না এগুলো আমরা নিয়েছি, এগুলো বাড়িওয়ালার।
ও মা, এগুলো বাড়িওয়ালা আমাদের জন্য পানি দিয়ে দিছে, নানা রকমের সস টস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বাড়িওয়ালা যথেষ্ট পানি দিছে, লাগবে না। আর ওগুলো তো দেখার কিছু আছে ওগুলোতে?
না না, ওগুলো সব দেখানো হয়ে গেছে, আমি শুধু এগুলো রেখে দিই এখন।
আচ্ছা দেখানো হয়ে গেছেন তো এই আর কি। তো ভিডিওটা তো শেষ করতে হয়, তো এটাই আর কি।
তো ছয় দিনে মোটামুটি অনেক খানা পিনাই নিয়ে আসছি, আশা রাখি আপনাদের আমাদের কারোরই কষ্ট হবে না।
তো আপনাদের হুম বলো ঘটনা কি আজকে তোমাকে ফরেনার ফরেনার লাগতেছে কেন? আপনার ভাবিরা দেখেন তো ফরেনার ফরেনার লাগে না?
দেখো তোমাকে বিরিয়ানি খাওয়াইছি, তোমার তো এখন কত কিছুই
আমার সাথে তো তোমার মানায়নি অরিনের মা, আমার সাথে তো তোমার মানায়নি না।
মানামানির দরকার নেই। তুমি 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 যেভাবে ভালোবাসা দিচ্ছে এভাবে রেস্ট অফ the life দিয়ে যেও, আর কোনো কিছুরই দরকার নেই।
হঠাৎ আমার ক্যামেরার সামনে হঠাৎ দেখলাম আপনার ভাবির ফরেনার ফরেনার ভালো লাগে। আচ্ছা ভাই, তো যেটা বলছিলাম আর কি, তো আপনারা ভাবিরা যারা দেখলেন আর ভাইরা যারা দেখলেন, আপনারা কম বেশি উৎসাহিত হবেন যে এটা আমেরিকাতে যখন পাঁচ দিন সাত দিনের জন্য বেড়াতে যাবেন, চেষ্টা করবেন আপনারা এই এয়ারবিএনবিতে বাড়ি ভাড়া নেওয়ার জন্য, বুঝছেন? এয়ারবিএনবি আছে, আরও বিভিন্ন সাইট আছে, সেখান থেকে দুই চার দিনের জন্য এরকম বাসা বাড়ি ভাড়া নেওয়ার জন্য, হোটেল টোটেলে যায় না। যদি আপনারা এরকম বাসা বাড়ি ভাড়া নেন, ওই যে আমার মতো ওই যে চুলা, মাইক্রো ওভেন সব পুরো একটা বাড়ি পাবেন।
ইচ্ছা, এটা যার যার রুচি।
এমনি মানুষজন বাড়ি ভাড়া নেয় তিরিশ দিনের জন্য, মাস হিসেবে আপনি নিচ্ছেন হলো দুই দিন চার দিন হিসেবে আর কি।
আমি আসলে কি এত বছর যে যেখানে যেখানে ঘুরছি সবসময় হোটেলেই ছিলাম, কিন্তু হ্যাঁ এইবারে এয়ারবিএনবি করলাম বা ইউরোপে যখন গেলাম তখন ছিলাম, কিন্তু এয়ারবিএনবির মজা মানে একদম বাসা মনে করবেন আপনি সেকেন্ড হোমে চলে আসছেন, সোজা হিসাব।
হুম এখন আর হোটেলে যাই না গত দুই বছর ধরে, সব এয়ারবিএনবি। তো তখন এই যে যে খাবার টাবার সাথে করে নিয়েছেন, এগুলো আপনি নিজের মতো করে ডাইনিং টেবিলে বসে খাবেন। সারাদিন জার্নি কইরা এই সকালে বেরিয়েছে, এই যে রাত্রে গভীর রাত, এখন রাত দুইটা তিনটা বাজে, ওই যে দেখেন আমার বাচ্চারা সুন্দর বৈশা পোলাও বিরিয়ানি খাইতেছে, বুঝছেন? এটা কিভাবে সম্ভব বলেন? এটা সম্ভব হয়েছে একমাত্র এই এয়ারবিএনবি বাড়ি ভাড়া নেওয়ার কারণে। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যা দেখাতে চেয়েছিলাম আশা করি দেখাতে পারছি। আসসালামু আলাইকুম।